গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ঘুম থেকে অনেকক্ষণ উঠে পড়েছে, শরীরটা ভাল লাগছিল না, তাই শুয়েছিলাম, তাই তোমাদের সামনে আসা হয়নি। এখন তোমাদের দাদা ভাই ডিম টোস্ট বানালো, তাই খাবো। দেখবে কেমন হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ডিম টোস্ট বানিয়েছে, পেঁয়াজ লঙ্কা কিছু দেয়নি, নর্মাল ডিম দিয়ে শুধু করেছে। মাম্মাম খাচ্ছে ওই জন্য। আর এই তোমার দাদা ভাই টিভি দেখছে, বানিয়ে হাঁপিয়ে গেছে। খেয়ে নি, খেয়ে দিয়ে ঘর দোর গুছিয়ে স্নান টান করে একেবারে তোমাদের সামনে আসবো। তো তোমরা কি করছো বন্ধুরা? এ দেখো আমি আমার গোপাল সোনাকে স্নান করালাম। এই দেখো আমার গোপু সোনা, স্নান করালাম গোপু সোনাকে।
দেখি গোপু সোনা
তোমাদের কার কার বাড়িতে গোপাল সোনা আছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তোমাদের কার কার বাড়িতে আছে গোপাল সোনা?
দেখি একটু হাত করবা,
আমার গোপাল সোনা ছোট কিন্তু কিউট, কিন্তু কিউট আমার গোপাল সোনা। গোপাল সোনা এখন জামা পরবে, লাল লাল জামা।
একটু হাত করবো।
কটা ফুল তুলেছি, জবা ফুল, আর কটা টগর ফুল আছে, ওগুলোকে তুলতে যাব জানো। ছাড়ো। গোপাল সোনাকে ভাবছি না আমি আমার ঘরে নিয়ে যাব, আলমারিটার ওপরে রেখে দেবো। এই দেখো গোপাল সোনা, এই দেখো গোপাল সোনা। এখনো চুল পরাবো, মুকুট পরাবো, ফুল দিয়ে সাজাবো। পুজোটা করে নিয়ে আমি তারপরে আসছি। হ্যাঁ, গাছে কটা ফুল আছে, ওই ফুল কটা তুলে আনি। শরীরটা একদম ভালো লাগছে না, বুঝতে পারছি না কি হয়েছে আমার, শরীরটা কেমন লাগছে। এই মাম্মামের খাবার করছি, মাম্মামকে খাওয়াবো এখন। ওর জন্য ডালিয়া করছি, ওকে ডালিয়া খাওয়াবো। আর তোমাদের দাদাভাই রয়েছে দোকানে, ওকে বললাম বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসতে। একটু ভাত করবো খালি, একটু তরকারি কিনে আনতে বললাম ওকে। শরীরটা একদম ভালো লাগছে না আজকে, ঘাড়ের এই সাইডটা দিয়ে ব্যথা ব্যথা করছে। মাম্মামের খাবার হচ্ছে এখানে ডালিয়া। আর মাম্মামের প্রেসার কুকারটা বসালে গ্যাসটা এত নোংরা হয় না, এত জল লিক। গ্যাসটাকে স্নান করতে যাওয়ার আগে পরিষ্কার করলাম, আবার দেখো কি হলো, আমাকে আবার মাম্মামকে খাইয়ে নিয়ে অনেকটা বেলা হয়ে গেছে, দুটো বাজতে যাচ্ছে, ওকে খাইয়ে নিয়ে আমি ঘুম পাড়াবো।
তো এই মাপটা।
ঘুম পাড়িয়ে নিয়ে তো দাদাভাই দেখি কখন আসে তরকারিটা নিয়ে।
ভাতটা বসিয়ে দেবো এখন, নিয়ে একটু খেয়ে দে আমি একটা ওষুধ খাবো, প্যারাসিটামল খাবো একটা, কেমন একটু রেস্ট নেবো, তারপর একেবারে সন্ধ্যেবেলা আসছি, কেমন? হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। সকাল থেকে একদমই তোমাদের সামনে আসা হয়নি, কারণ আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, সে কাজগুলো করে একেবারে তোমাদের সামনে আসলাম। তো তোমরা সবাই কি করছো বলো? বাইরের ওয়েদারটা খুব খারাপ, কটা জামা কাপড় কেচেছি মাম্মা, আমি জানি না শুকাবে কিনা। দেখো তোমাদের দেখাচ্ছি বাইরের ওয়েদারটা, ওয়েদারটার অবস্থা দেখো। আমি জানি আজকে আর কিছু শুকাবেই না, প্রচন্ড মেঘ করেছে। দেখো আমাদের হাঁসগুলোর কি অবস্থা, উঠোনটা এসে সমানে উঠোনগুলো নোংরা করছে। তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম ছিলাম এখন রেডি হচ্ছি, একটু বেরাবো, দেখি কোথায় যাওয়া যায়। আর তোমার দাদা ভাই শুয়ে আছে, ওকে ডাকছি, আমি রেডি হয়ে নেই তারপরে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন এখান থেকে যাবো হচ্ছে বেলঘরিয়া স্টেশন, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। তো আমরা তোমার দাদা ভাইয়ের গাড়িতে হাই করে দাও। তো আমরা চলে এসেছি বেলঘরিয়া স্টেশনে, এখন যাব হচ্ছে নৈহাটি। ওই দেখো দু নম্বরে ট্রেন ঢুকে গেছে একটা। একটু হাই করো, কিছু বলো বলো। তো ফাইনালি চলে এসেছি নৈহাটি। ট্রেনে উঠে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ট্রেনে খুব ভিড় ছিল, তাই সবাই
হ্যালো, আমরা নৈহাটি যাচ্ছি বড় মার মন্দির।
সবকিছু দিয়ে নিয়ে পুজো সবকিছু দিয়ে নিই। আবার আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি, লাইনে দাঁড়িয়ে আছি। বলে গেট বন্ধ করে তারপরে ও দেখাও দাদা। হ্যাঁ
চলো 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 এগা।
অ্যালাউ আছে, অ্যালাউ আছে। কোন অ্যালাউ আছে রে বাবা?
দাঁড়াবেন না, চলো।
এই যে
চরণ ধরে থাকতে দিস ভরে আমার পাগল তোরে পাগল ছেলে।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গা ঘাটে।
বান্টু বান্টু।
গঙ্গা ঘাটে গিয়ে কিছুক্ষণ দাঁড়াবো, চা খাবো, তারপর বাড়ি চলে যাবো। দেখো একজন কান্না শুরু করেছে, আর এখন আইসক্রিম চাই। আর তোমার দাদা ভাইয়ের মুখটা দেখো, বাংলার পাট। হাসতে পারো না, একটু হাসো।
তো আমরা এইমাত্র বাড়িতে ঢুকলাম, ট্রেনে খুব ভিড় ছিল। মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়েছে। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে গোপু সোনাকে খেতে দেবো, দিয়ে মেয়েকে খাওয়াবো, খাওয়ানোর পর গোপু সোনাকে শোয়াবো, শুয়ে আমরাও খাবো দাবো, খেয়ে দিয়ে আমরাও শুয়ে পড়বো।
এই যে হ্যাঁ
টায়ার্ড লাগছে খুব, আসছি সব কিছু করে নিয়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। স্নান করলাম, স্নান করে গোপাল সোনাকে খেতে দিলাম, দিয়ে আমরাও খাওয়া দাওয়া করলাম। না তার আগে গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। তো মাম্মামেরও খাওয়া হয়ে গেছে, মাম্মা এখনো ঘুমায়নি, বসে আছে, এই যে বসে আছে, ও ঘুমিয়ে পড়বে এক্ষুনি। আর তোমার দাদাভাই এখনো আসেনি, ও নৈহাটি থেকে ডাইরেক্ট দোকান খুলেছে, দোকান ওখানেই আছে, চলে আসবে একটু পরে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তো কাল দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, গুড নাইট, বাই। এই দেখো বন্ধুরা, একটু শুয়েছিলাম, তারপরে তোমাদের সামনে আবার আসলাম।
সবকিছু ভালো।
দেখবে আমাদের বাইরে কি রান্না হচ্ছে কাঠে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
ওই দেখ
তুমি কি রান্না করছো কাঠে বলে দাও,
ডালের বড়া, মুসুর ডালের বড়া।
বলো কেউ খাবেন তারা চলে আসুন।
আপনারা খেলে এই যে চলে আসুন, এই যে ডালের বড়া মুসুর ডালের। আমরা শহর অঞ্চলে থাকি, তাও কাঠে রান্না করছি আমরা। আপনারা কি করেন কাঠে? দেখুন তো কি সুন্দর তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
এই দেখো, ওই দেখো, ওই দেখো,
এই যে আমাদের দুটো সুনুমুনু, এরাও বড়া খাবে না, আমাদের পাহারা দিচ্ছে।
পাহারা দিচ্ছে। আর একজন কোথায়? আর একজন এখানে বসে আছে, ওই যে।
আর একজন ওই যে ইয়ের তলায়, চেয়ারের তলায়।
আর এক আর একজন আমার চেয়ারের তলায় বেরিয়ে গেছে,
আমাদের দুটো টুনুমুনু আছে, একটা বড়, দুটো টুনুমুনু ছোট।
ওই যে একজন। হ্যাঁ সুন্দরী। তো আমি আবার আসছি, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, সন্ধে দিচ্ছি। দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো, আসো।
কি করে কেন
ঠাকুরের প্রসাদের ডিব্বাগুলো ধুয়ে দিয়েছি, এটা
হ্যাঁ মেরেছে কেন? পিঠে মেরেছে?
ডিব্বাগুলোকে ধরছে।
হ্যাঁ আমাদের পিঠে মেরে দেখেছো, পিঠে মেরেছে।
এই দেখি ওটা পড়তে হয়।
পিঠে মেরে পিঠ ফাটিয়ে দিয়েছে। পিঠে।
তো বন্ধুরা, আমাদের এখনো খাওয়া দাওয়া কিছুই কমপ্লিট হয়নি। সেই সন্ধে সাড়ে আটটা নাগাদ আমাদের বাথরুমে একটা স্নেক ঢুকেছিল, ওইটা এখনো বেরায়নি। তো তোমার দাদা ভাই এসে ওই যারা স্নেক ধরে রেস্কিউ টিম তাদেরকে ফোন করলো, তারাই মাত্র আসছে, এসে গেছে এখন, আমাদের পাড়াতেই আছে। তারা এসে ধরে নিয়ে যাক, আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, শুয়ে পড়েছি, মাম্মা ঘুমিয়ে পড়েছে। তো কালকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night. থাকো।